বন্ধ সব সিরিয়ালের শুটিং এইমাত্র একদিনই দেখতে পাবেন নতুন এপিসোড। ফেডারেশন এবং পরিচালক সংগঠনের বিবাদের কারণে কার্যত লাটে উঠেছে স্টুডিও পাড়ার কাজকর্ম। পরিচালনা রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে যে বিবাদ দেখা দিয়েছিল টেকনিশিয়ানদের মধ্যে তা প্রায় এক সপ্তাহ গড়িয়েছে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সব কিছু আবার স্বাভাবিক হতে চলেছে ঠিকই, কিন্তু বাংলা সিরিয়ালগুলো নিয়ে দুশ্চিন্তা ঘটাচ্ছে। টানা দুদিন ধরে বন্ধ ছিল বাংলা সব শুটিং। এর মধ্যে সিনেমার পাশাপাশি সিরিয়ালও আছে। অবশ্য যেহেতু এপিসোড ব্যাংকিং থাকে প্রত্যেকটা সিরিয়ালে, তাই আপাতত কিছুদিন নতুন এপিসোড দেখতে পাবেন দর্শকরা। কিন্তু দ্রুত কাজ না হলে সেই ব্যাংকিং ফুরিয়ে যাবে, তখন কী হবে? রিপিট টেলিকাস্ট দেখতে হবে দর্শকদের, কোন সিরিয়ালের কত দিনের এপিসোড ব্যাংকিং আছে। আর এই মুহূর্তে স্টার জলসার জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে একটি হলো কথা। এই সিরিয়ালের মাত্র 3-4 দিনের এপিসোড ব্যাংকিং আছে। জি বাংলার নিমফুলের মধু মাত্র দুটো দিনের এপিসোড রয়েছে। জি বাংলার মিঠিঝোরার 5 দিনের ব্যাংকিং আছে। স্টার জলসা তোমাদের রানী এই সপ্তাহে শেষ হওয়ার কথা। যদিও শুটিং তাড়াতাড়ি শুরু না হয় তাহলে তোমাদের রানী শেষ হয়ে নতুন ধারাবাহিক শুরু হওয়ার দিন পিছোতে পারে। কলাকুশলী, টেকনিশিয়ান এবং পরিচালকরা এই সমস্যা দ্রুত সমাধানের জন্য বারবার বৈঠকে বসেছেন, কিন্তু কোনো সুরাহা বলতে পারেননি। শেষ পর্যন্ত মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এতে হস্তক্ষেপ করতে হয়। মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কাউকে ব্যান করা যাবে না। প্রয়োজনে তাকে ক্ষতিপূরণ দিতে বলা যেতে পারে, কিন্তু ফেডারেশনের কথা মতো পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে ব্যান করা যাবে না।